কাঁচা আমগুলো সংরক্ষণ করার জন্য এই যে দেখো, পুরো আমের ওপর পর্যন্ত জল দিতে হবে।
এইভাবে যদি আমরা কাঁচা আম এইভাবেই রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই ফ্রিজের মধ্যে রাখতে হবে না, রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, বিনা ঝামেলায় কিন্তু এইভাবে সারা বছরের জন্য আমরা কাঁচা আম সংরক্ষণ করে নিতে পারবো।
কাঁচা আম পেকে যাওয়ার আগেই তোমরা এই কাঁচা আম সংরক্ষণ করে নাও খুব তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই কাঁচা আম আমরা সারা বছরের জন্য কিভাবে বাড়িতে সংরক্ষণ করে রেখে দেব, শুধু যে সংরক্ষণ করব তা নয়, এর স্বাদ, এর গন্ধ সব কিছুই কিন্তু একই রকম থাকবে। এরকম সারা বছর কাঁচা আমের স্বাদ গন্ধ নিতে হলে আজকের আমি যেভাবে এই আমটাকে সংরক্ষণ করব ঠিক সেইভাবেই তোমরাও সংরক্ষণ করে নেবে। তো এখানে আরও একটা কথা বলি, এই কাঁচা আম সংরক্ষণ করতে গেলে কিন্তু কোনো রকম রোদে দেওয়ার আর ফ্রিজে রাখার ঝামেলাই থাকবে না। তো চলো আজকের ভিডিওর সঙ্গে থাকো, আশা করব তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে কিছুটা আম নিয়ে নিয়েছি। তো আমটা আমি তোমাদের ওজন বললাম না, তো কারণ তোমরা তোমাদের পরিমাপ মতো আমগুলো নিয়ে নেবে, কারণ আমাদের বাড়িতে এতটাও টক পছন্দ করে না, তবুও কাঁচা আম খেতে মাঝে মধ্যে তো ইচ্ছে করে মাছ আমের টক মাছ দিয়ে, তো সেই কাঁচা আম কিন্তু সারা বছর আমরা পাবো না। সেই কারণে সময় মতো আম পেকে যাওয়ার আগেই যদি আমরা এইভাবে কাঁচা আমকে বছরভর সংরক্ষণ করে দেই, কোনো রকম স্বাদ গন্ধ ঠিক একই রকম থাকবে কাঁচা আমের মতো, কোনো রকম অন্যরকম হবে না। এই কারণে আমি ঠিক পরিমাপ মতো নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাপ মতো নিয়ে নেবে। আর কাঁচা আম ঠিক কিভাবে সংরক্ষণ করব, কিসে সংরক্ষণ করব, কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখবো, সেই সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসব। তো আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু কাঁচা আম সংরক্ষণের জন্য কিন্তু এর জলটাকে খুব ভালোভাবেই পুছে নিতে হবে। এটা কিন্তু প্রথম টিপস, অবশ্যই এর জলটাকে খুব ভালো করে পুছে নিতে হবে। তার জন্য এরকম শুকনো যে কোনো কাপড় একটু সুতির নিয়ে নেবে আর এইরকম খুব ভালো করে পুছে নেবে, গায়ে কোনো রকম জল থাকবে না। ঠিক একইভাবে এই আমগুলোও একইভাবে পুছে নেব। আর আমগুলো আজকে তোমরা কিন্তু তোমাদের পরিমাপ মতো নিয়ে নেবে। আমি ঠিক এতটা পরিমাণ নিয়েছি আর যথেষ্ট বড় আছে, তো আমি একসঙ্গে অনেক আম কিনে নিয়ে এসেছি, তাই তোমাদের ওজনটা বলতে পারলাম না।
তো আমগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমি পুছে নিয়েছি। তবুও আমগুলো পোছার পরও এখানে কিন্তু 5 মিনিট মতো আমি এইভাবে রেখে দিচ্ছি, কারণ কোনো রকম এখানে জল রাখা যাবে না, তাহলে কিন্তু আমগুলো আমরা সংরক্ষণ করতে পারবো না। এই কারণে 5 মিনিট মতো এইভাবে রেখে দিচ্ছি। যদি কোনো রকম এর গায়ে জল যতই আমরা পুছে নিই না কেন, এর যে ভিজে ভাবটা আমরা যেহেতু এখন ধুয়ে পরিষ্কার করলাম সেটা কিন্তু যায় না। এই কারণে 5 মিনিটের জন্য আমি কিন্তু এখানে এই অবস্থায় রেখে দিচ্ছি। 5 মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে এখন আমি 5 মিনিট পর ফিরে চলে এসেছি। এখন আমি এখানে যে আমগুলো এগুলো ছাড়িয়ে নেব, মানে কেটে নেব। ঠিক আমি কিভাবে সংরক্ষণ করব তার জন্য কিভাবে কাটবো সেটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এই কাঁচা আম সবাই কিন্তু কাটতে জানে। এখানে একটু কেটে একটা আম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে মাথাটা কেটে দেব, কেটে এইভাবে যে বীজটা আছে এটাকে বের করে নেব। তবে এখানে আমি এইরকম ছালটা কিন্তু ছাড়াচ্ছি না, তোমরা চাইলে কিন্তু এর ছালটা ছাড়িয়ে নিতে পারো। তো এইভাবে কেটে নিচ্ছি আর এর বীজটাকে ফেলে দেব। তো আমি এইরকম লম্বা লম্বা করে কাটছি, কারণ আমরা যদি কখনো এরপরে আচার তৈরি করতে চাই কিংবা টক রান্না করতে চাই বা যে কোনো রেসিপিতে এইভাবে যদি থাকে তাহলে কিন্তু আমাদের নিতে সুবিধা হবে। এইভাবে আমি কেটে নিচ্ছি, ঠিক একইভাবে এটাও কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়ে ফিরে আসছি। তো এইভাবে আমি কিন্তু সবগুলো আম কেটে নিয়েছি। এখন আমি এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি বেশ কিছুটা জল গরম করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি যে জলটা নিয়েছি জলটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তবে কতটা ফোটাবো, যে জলটা যদি তোমরা 1 লিটার নাও তাহলে এখানে 500 করে নিতে হবে। জলটাকে ফুটিয়ে ফুটিয়ে এতটাই কমিয়ে নিতে হবে। তবে এই জলটা শুধু ফোটাবো না, এর মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে দেব। এবারে লবণের পরিমাণটা ঠিক কতটা দেব, এখানে যে কয়েকটা তোমরা আম নেবে ঠিক অনুপাতে ধরো তোমরা 5টা আম নিয়েছো আর 8 চামচ, চা চামচের 8 চামচ মতো এরকম লবণ দিতে হবে। তাহলে লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, এখানে কিন্তু স্কিপ করা চলবে না। সারা বছর যদি আমরা কাঁচা আমের এই সুগন্ধ আর আমের এই একই টেস্ট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এখানে লবণটা দিতে হবে। এখন আমি চা চামচ ভর্তি করে করে লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 6 চামচ, আমি 8 চামচ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন জলটাকে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেব। 500 গ্রাম করে নেব। আমি 1 লিটার মতো জল দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই জলটা বেশি করে নেবে। আর কেন বেশি করে নেবে সেটা তোমাদেরকে এখন বলছি, যে ফুটিয়ে ফুটিয়ে 500 গ্রাম করে নিতে হবে। আর একটা টিপস আছে যে ওইখানে যে আমরা আমটাকে রাখবো ওখানে অনেকটা পরিমাণ জলের প্রয়োজন, সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো এখানে আমি জলটা ফুটিয়ে ফুটিয়ে 500 গ্রাম করে নিয়েছি। আর এখন দেখো জলটা ফোটাতে ফোটাতে এই যে লবণ যেহেতু দিয়েছি, লবণের জন্য দেখো সাদা একটা ভাব সাইডে কিন্তু জমে গেছে। এইভাবে জলটা ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই আমি কমিয়ে নিয়েছি, প্রায় হাফ কমিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে জলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এখন এইভাবে কিন্তু জলটাকে ঠান্ডা করে নিতে হবে, তবে একেবারে ঠান্ডা করব না। এই রকম টকটকে গরম জল যদি আমরা জারের মধ্যে ঢোকাই তাহলে কিন্তু জারটা ফেটে যেতে পারে। আর এই কাঁচা আম সংরক্ষণের জন্য অবশ্যই কিন্তু এরকম কাঁচের জার নিতে হবে। আর জারটাকে আগে থেকে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। যদি কোনো রকম এখানে জল রাখা চলবে না। জল দিয়ে সংরক্ষণ করব ঠিক আছে, কিন্তু এখানে উপরন্তু আমাদের ঠান্ডা জল কোনোভাবেই এখানে দেওয়া যাবে না। এইরকম কিছু টিপস ফলো করলে তোমরা কিন্তু সারা বছরের জন্য এইরকম কাঁচা আম সংরক্ষণ করতে পারবে। তো আমি আগে থেকেই কিন্তু এইরকম জার পরিষ্কার করে নিয়েছি আর এটা খুব ভালো করে শুকিয়েও নিয়েছি। এখন এই জলটাকে দেখো ঠান্ডা করেছি, তবে কিন্তু জলটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি। মোটামুটি আঙ্গুল রাখতে পারবো, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রাখতে পারবো না, এরকম একটা ঠান্ডা করে নিয়েছি। এই কাঁচের জারের মধ্যে এখন আমগুলোকে ভরে নেব। তো যাতে একটু বেশি পরিমাণ এখানে রাখতে পারি সেই কারণে আমি কিন্তু এরকম ভরে নিচ্ছি। তো এইরকম খুব সুন্দরভাবেই কিন্তু রেখে দিতে হবে। তো এইভাবে আমি এই জারটাতে ভরে নিয়েছি আর এইগুলো আর একটা জারে সংরক্ষণ করে নেব। এখন আমি এখানে গরম জলটা দিয়ে দেব।
তবে বন্ধুরা, এখানে কিন্তু আমগুলো দিতে দিতে অনেকটাই আবার জলটা ঠান্ডা হয়ে গেছে। এখানে তোমাদের একটা কথা বলে দেই, এখানে কোনোভাবেই কিন্তু এই অনেকটা গরম থাকবে এই জলটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমরা সারা বছরের জন্য যে এই কাঁচা আম সংরক্ষণ করে কাঁচা আমের যে স্বাদ সুগন্ধ সেটা কিন্তু আমরা আর পাবো না। এখানে তোমরা চাইলে কিন্তু একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। কাঁচা লঙ্কাটা দিলে তাহলে একটু ঝাল ঝাল লবণ লবণ, এই লবণটা লাগবে না। মানে সারা বছর আমরা যে লবণের মধ্যে রাখলাম, লবণ জলের মধ্যে, সেই লবণ যে এই আমের মধ্যে ঢুকে যাবে সেটা কিন্তু নয়। এখানে লবণ জলের মধ্যে রাখবো, কিন্তু কাঁচা আম যেরকম সেরকমই আমরা স্বাদ পাবো। তবে এখানে কাঁচা আমগুলো সংরক্ষণ করার জন্য এই যে দেখো, পুরো আমের ওপর পর্যন্ত জল দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, আমগুলো যাতে ডুবে থাকে এটা খেয়াল রাখতে হবে। এখানে আমি আর একটা জিনিস দিয়ে দেব, তো এটা হলো ভিনিগার। তো এই ভিনিগারটা আমি এক চাপা দিয়ে দিলাম, তোমরা চাইলে লেবুর রসও দিয়ে দিতে পারো। তো এইভাবে এখন ঢাকনা লাগিয়ে দেব।
তো এইভাবে ঢাকনা লাগিয়ে রেখে এই কাঁচা আমগুলো ঠিক কিভাবে কতদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করব। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যদি আমরা কাঁচা আম এইভাবেই রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই ফ্রিজের মধ্যে রাখতে হবে না, রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, বিনা ঝামেলায় কিন্তু এইভাবে সারা বছরের জন্য আমরা কাঁচা আম সংরক্ষণ করে নিতে পারবো।
কাঁচা আম পেকে যাওয়ার আগেই তোমরা এই কাঁচা আম সংরক্ষণ করে নাও খুব তাড়াতাড়ি করে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কাঁচা আম সংরক্ষণ করবে, তাও আবার ফ্রিজের মধ্যে এবং কোনো রকম রোদের মধ্যে দিতে হবে না।
তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি আমার তোমাদের কাছে কোনো রকম ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।